আজকে আমরা একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজের কাজ করব। এই ফ্রিজটার সমস্যা হচ্ছে এটার উপরে ঠান্ডা হয়, নিচে ঠান্ডা হয় না। কাস্টমার বললো যে এটার উপরে ঠান্ডা ঠিক আছে, বরফ হয়, বাট নিচে ঠান্ডা হয় না। এই ফ্রিজটা হচ্ছে নন ফ্রস্ট একটা ফ্রিজ। এটা দেখেন, এই যে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হচ্ছে Refrigerator অ্যান্ড Fridge. উপরে হচ্ছে ফ্রিজ, নিচে হচ্ছে Refrigerator, মানে ঠান্ডা হয় আর উপরে বরফ হয়। এবং এটা হচ্ছে মডেল নাম্বার। এটা এই যে কারেন্ট ভোল্টেজ কত নেবে, গ্যাস কত এবং এটার ওয়েট কতটুকু। এই যে দেখেন 86 কেজি এটা টোটালি বডি ওয়েট। তারপরে এটা হচ্ছে 550 লিটারের। এটার গ্যাস নেবে 165 গ্রাম গ্যাস। এটার ভোল্ট নেবে 0.65 এম্পিয়ার কারেন্ট নিবে এবং হচ্ছে ভোল্টেজ রেট হচ্ছে 220 50 60 হার্টজ। তো এটার আমরা প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে কাস্টমার নিয়ে আসার পরে দেখলাম যে কম্প্রেসার ঠিক আছে এবং গ্যাস ঠিক আছে। অনেক সময় আমরা কাস্টমারে বলে যে উপরে ঠান্ডা হয় নিচে ঠান্ডা না হলে গ্যাসের সমস্যা। নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে সেটা হয় না। নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে যদি আপনার উপরে ঠান্ডা ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় ডিফ্রোস্ট, কুলিং ওভারলোড, তারপর হচ্ছে টাইমার, হিটার, ফ্যান, এগুলো আমরা দেখি। তো এই ফ্রিজটাতে হচ্ছে সার্কিট আছে। তো আমরা প্রথমে দেখলাম যে সার্কিট থেকে লাইনগুলো দেয় কিনা, কম্প্রেসার চালিয়ে দেখলাম ঠিক আছে, ভিতরে ফ্যান মোটরের লাইন এগুলো সব ঠিক আছে। তো এই যে দেখেন এই ফ্রিজের এই জায়গা হচ্ছে ফ্রিজের যে ব্র্যান্ড, কোম্পানির নাম, এবং এই জায়গা হচ্ছে এই যে দেখেন সার্কিট ডায়াগ্রাম। এই সার্কিটের হচ্ছে কোন কালারের তারটা হচ্ছে কোন জায়গায় গেছে সবগুলা দেওয়া আছে। বোর্ডে হচ্ছে এই জায়গায় পিসিবিতে কি কি গেছে এই জায়গায় সব হচ্ছে দেওয়া থাকে। প্রতিটা ফ্রিজ এসির হচ্ছে একটা ডায়াগ্রাম দেওয়া থাকে, ওই জায়গায় হচ্ছে কানেকশনগুলো দেওয়া থাকে। যারা পড়তে পারে তারা হচ্ছে খুব সহজে কানেকশনটা বের করে নিতে পারে, কোনটা থেকে টাইমার আসছে, কোনটা থেকে সেন্সর আসছে, ডিফ্রোস্ট আসছে, এগুলো সহজে দেখতে পারে। তো এটা যেহেতু সার্কিট আছে, আমি দেখলাম কম্প্রেসার চলে, সার্কিট থেকে বাকি লাইনগুলো দেয়। তারপরে আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে এটার ভিতরে খুললাম, ভিতরে খুলে ফ্যানটা চালিয়ে দেখলাম ফ্যান ঠিক আছে কিনা। ফ্যান দেখার পরে হচ্ছে এটার এই যে হিটারটা, এটার এই যে গ্লাস হিটার, এই গ্লাস হিটারটা চেক দিলাম। হিটারের কানেকশনটা কিভাবে হয়েছে, হিটারের কানেকশনটা প্রথমে হচ্ছে যে বোর্ড থেকে হচ্ছে ফেজ লাইন আসছে ফিউজে, এই যে এটা একটা ফিউজ, এই ফিউজটা হচ্ছে এই যে বোর্ডের সাথে এভাবে হ্যাং করা থাকে, এই যে ফুয়েল পেপার দিয়ে হ্যাং করা থাকে এটা। তারপরে এই জায়গা থেকে ফিউজ হয়ে ঢুকে তারপরে হচ্ছে এই ফেজটা হচ্ছে হিটারে যায়। তো আমি প্রথমে হচ্ছে ক্ল্যাম্প মিটার দিয়ে হচ্ছে হিটারটা চেক দিলাম, দেখলাম যে হিটার ঠিক আছে। তারপর আমি চেক দিলাম হচ্ছে ফিউজ।
তারপর দেখলাম যে এটার ফিউজটা ঠিক নাই। তো যেহেতু এটার ফিউজ ঠিক নাই, এটার কাজ হচ্ছে টাইমিংয়ে পড়ার পর এটা কিছুক্ষণ চলবে। নন ফ্রস্ট ফ্রিজের 6 ঘন্টা 8 ঘন্টা একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে টাইমারে, তো ওই টাইমিং অনুযায়ী 6 ঘন্টা চলবে, 20 মিনিট অফ থাকবে। দেখা যায় অনেক সময় 8 ঘন্টা চলে, 30 মিনিট অফ থাকে, এরকম থাকে হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে। আর ডিফ্রস্টের যে ফ্রিজগুলো ওগুলোর ক্ষেত্রেও সেম টাইমারে দেওয়া থাকে, ওটা নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচারে আপনি মিডিয়াম লো হাই যেভাবে দিয়ে রাখেন ওই পরিমাণে হচ্ছে ঠান্ডা হয়ে গেলে তারপরে হচ্ছে নিচে অটো কম্প্রেসারটা অফ হয়ে যায়। আর নন ফ্রস্ট হচ্ছে আপনার টাইমার দেওয়া থাকে, টাইমিং হওয়ার পরে তারপরে হচ্ছে টাইমিং হওয়ার পরে অফ হয়ে যায় অটোমেটিক্যালি। হচ্ছে রিলে থেকে, এটা রিলে থাকে, টাইমার থাকে, টাইমার থেকে অফ হয়ে যায়, 20 মিনিট অফ থাকে। তো যখন অফ থাকবে তখন হচ্ছে কাজ হচ্ছে হিটারকে কানেকশন দিবে, এটা হিটারকে কানেকশন দিবে। অফ থাকার পর হিটারের কানেকশনটা হচ্ছে হিটার যখন জ্বলবে তখন হচ্ছে এই জায়গায় যে বরফটা আইসটা থাকে, আইসটা হচ্ছে গলে যাবে। আইস গলে গেলে তারপরে হচ্ছে আর সমস্যা হয় না। এইটার নন ফ্রস্ট ফ্রিজে জাস্ট একটা চেম্বার থাকে, একটা চেম্বার এইটাই হচ্ছে ঠান্ডা হয়। এই ঠান্ডাটা যখন ফ্যানটা চলে, ফ্যানের মাধ্যমে এই যে এদিক থেকে হচ্ছে একটা ফুটা থাকে, এইটার মাধ্যমে হচ্ছে নিচে যায়। নিচে হচ্ছে এই যে দেখেন, নিচে হচ্ছে এই যে ফুটাগুলা থাকে এদিক দিয়ে, তারপর হচ্ছে ওই যে ওই দিক দিয়ে বাতাসটা হচ্ছে নিচে আসে। তো নন ফ্রস্ট ফ্রিজের জাস্ট একটাই চেম্বার থাকে, এই চেম্বারটা এটা হচ্ছে ফ্যানটা চলে, চলার পরে এদিক দিয়ে বাতাস দেয়। তো এখন নিচে যদি ঠান্ডা না হয়, এই হিটার যদি ঠিকমতো না চলে, অথবা এই যে এই জায়গায় কুলিং ওভারলোড থাকে, এই জায়গায় সেন্সর আছে, অনেক সময় এই জায়গায় হচ্ছে কুলিং ওভারলোড থাকে, এই সেন্সরটা যদি ঠিকভাবে কাজ করে বা ডিফ্রোস্টটা যদি ঠিকভাবে কাজ না করে তাহলে হিটারকে কানেকশন দেয় না। হিটারকে যদি কানেকশন না দেয় তাহলে হিটার যদি না চলে এই বরফটা গলবে না, বরফ থাকবেই। এবং কিছুক্ষণ পর আবার যখন কম্প্রেসার চলবে বরফ হয়ে যায়। এবং অতিরিক্ত বরফ হওয়ার ক্ষেত্রে দেখা যায় যে এই যে জায়গাটা থাকে এটা ব্লক হয়ে যায় বরফে, যখন এটা ব্লক হয়ে যায় নিচে আর ঠান্ডা যায় না। তো আমরা যখন এই নন ফ্রস্টের কাজ করি এই বিষয়গুলো একটা একটা করে চেক দিয়ে দেখি যে defrost, cooling overload, timer, heater সবগুলা ঠিক আছে কিনা। তা আমি এখন এটা দেখলাম বাকি সব ঠিক আছে, এটা জাস্ট এই যে ফিউজটা আমি মেপে দেখলাম যে এটা ফিউজটা খারাপ। তো আমি সেম আরেকটা ফিউজ আছে আমার কাছে, আমি ওই ফিউজটা হচ্ছে এটাতে কানেকশন করে দিব, কানেকশন করে চালিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করি ঠিক আছে। আমি এই ফ্রিজ কালকে চালিয়ে রেখে গেছি, ঠান্ডা হয়েছে, দেখলাম বরফ আছে। এরপরে হচ্ছে আজকে আমি বরফটা গলানোর জন্য ওয়েট করছি, বরফ গলে যাওয়ার পর আমি এখন হচ্ছে এই কাজগুলো করব।
তো আপনারা যারা নন ফ্রস্ট কাজ করবেন, নন ফ্রস্ট ফ্রিজের কাজ করবেন, এই বিষয়গুলো ভালো করে দেখে টাইমার, হিটার, কুলিং ওভারলোড এইগুলা দেখে ভালোভাবে কাজটা করবেন। অনেক সময় অনেকে করে কি, যায় দেখে যে কুলিং ওভারলোডটা খারাপ, কুলিং ওভারলোড চেঞ্জ করে চলে যায়। এরপরে অনেক সময় দেখে যে না, টাইমার ঠিকভাবে কাজ করে না। এবং যারা হচ্ছে আপনারা কাস্টমার আছেন, যদি আমার এই ভিডিওটা কোনো কাস্টমাররা দেখেন, আপনারা নন ফ্রস্ট ফ্রিজগুলা যখন কাজ করবে আপনারা চেষ্টা করবেন এটা ওয়ার্কশপে দিয়ে দেওয়ার জন্য। তাহলে হচ্ছে তারা হচ্ছে টাইম নিয়ে সবগুলো, এগুলা আসলে টাইম লাগে, টাইম নিয়ে নিয়ে চেক করে করে চালিয়ে তারপরে পারফেক্টভাবে হচ্ছে আপনাকে ডেলিভারি দিবে। তো আপনারা চেষ্টা করবেন ফ্রিজগুলা দিয়ে দেওয়ার জন্য ওয়ার্কশপে, তারপর হচ্ছে ভালোভাবে কাজ করে তারা হচ্ছে আপনাকে ডেলিভারি দিয়ে দেবে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি, যদি একটা নন ফ্রস্ট ফ্রিজের উপরে ঠান্ডা ঠিকমতো থাকে আর নিচে যদি ঠান্ডা না হয় তাহলে কি সমস্যা হতে পারে এবং কিভাবে কাজ করবে।